রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের কথা বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন কারীম তেলাওয়াত করতেন, আর সালাতের ভিতরে কোরআন কারীমের তেলাওয়াত একটি গুরুত্বপূর্ণ, তো এ আমাদের মতো পড়ে চলে যেতেন, কিছু বুঝলেন না, এমন করতেন না, যেমন অধিকাংশ মানুষের নামাজ এরকম। আর তারপরে পড়লাম, যারা বুঝিও তারাও বুঝার মতো বুঝলাম না, তাদাব্বরে কোরআন করলাম না, একটু গভীরভাবে চিন্তা করলাম না, রব কি বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কতবার বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সহজ পথ দেখাও, আবার নামাজ থেকে গিয়ে হারাম কাজ করে লেগে যাচ্ছি, হারাম কথা বলছি, অন্যায় কাজে লেগে যাচ্ছি। যদি বুঝি আর গভীরভাবে চিন্তা করে তাদাব্বরে কোরআন করে যদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলতাম, আল্লাহ আমাকে সোজা পথ দেখাও, আর মসজিদ থেকে বেরিয়ে আবার বাঁকা পথ কেন ধরবো, তাহলে জীবনের সংশোধন হইতো। এই জন্য তো আল্লাহ বলেছেন এই কোয়ালিটির সালাত যদি হয় তাহলে ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, সালাত নিশ্চয়ই মানুষকে অশ্লীলতা থেকে এবং অন্যায় কাজ থেকে বিরত রাখবে। সালাত সত্যিকার অন্তর নিয়ে, যেই অন্তর নিয়ে পড়া হচ্ছে রুহের আহার, এবং সত্যিকার তাতে আপনার উপকার রয়েছে দুনিয়া আখেরাতে, আপনার জীবনে একটা পরিবর্তন নিয়ে আসবে, আপনাকে মানুষের মতো মানুষ করে দেবে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে। সেই সালাত হইতে হবে কেমন? যে সালাত আপনি গভীরভাবে চিন্তা করে পড়ছেন, আপনি প্রত্যেকটি সূরায় পড়েন আর দোয়ায় পড়েন আর জিকির আজকার পড়েন, তসবিহ তাহলিল পড়েন, সবগুলো অর্থ বুঝে পড়বেন। আল্লাহ যেন আমলের তৌফিক দান করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কখনো সুন্নত নফল কাজা হয়ে যেত তো কাজা করতেন। এই জন্য সুন্নত নফল যারা পড়তে অভ্যস্ত, যারা মাঝে মাঝে যারা ছেড়েই দেন যে পড়লাম না হয়তো, তাহলে তার জন্য কাজা নেই, যে সুন্নত পড়ে না। কিন্তু যেই ব্যক্তি পড়ে তার জন্য কাজা। যেই ব্যক্তি পাবন্দির সাথে পড়ে, সাথে যদি কোনো সময় ছুটে যায় তাহলে কাজা। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সুন্নত পড়তে পাননি, যখন প্রতিনিধি দল এসেছিল ইসলাম সম্পর্কে কথা বলার জন্য, আসর পরেও কাজা করেছেন। তার নিষিদ্ধ যে নফল পড়ার জন্য নিষিদ্ধ সময়গুলো, সেখানেও কিন্তু সুন্নত পর্যন্ত কাজা করা যাবে, সুন্নত পর্যন্ত কাজা করা যাবে। জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ দীর্ঘায়িত লম্বা হইতো না খুব শর্ট হইতো আজকালকার মতো? একটি হচ্ছে ফরজ সালাত আর একটি হচ্ছে নিজের সুন্নত নফল সালাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরজ সালাতগুলির ক্ষেত্রে মুক্তাদির দিকে লক্ষ্য রাখতেন, কিন্তু তারপরে এত শর্ট করতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর সালাত আদায় করতেন। এমনকি মাগরিবেও লম্বা লম্বা সূরা পড়তেন, সূরা তুর পড়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আজকাল অনেকে মনে করে যে মাগরিবে শুধু ইখলাস, ফালাক, নাস, কাউসার এগুলি পড়তে, আসর এগুলি পড়তে হবে। না, এটি মারওয়ানি সুন্নাত। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নয়, খোলাফায়ে রাশিদিনের সুন্নাত নয়, এটি হচ্ছে মারওয়ান ইবনুল হাকাম মদিনার যখন গভর্নর হয়েছিলেন তার সুন্নতে, তখন ছোট ছোট সূরা দিয়ে মাগরিব পড়াতে শুরু করেছে। তাহলে কখনো মনে করবেন যে মাগরিব মানে ছোট সূরা। মাগরিবের সময় 1 ঘন্টা 14 মিনিট থাকে, তারপরে এশার সময়। সুতরাং অনেকেই যে ভাবেন, বিশেষ করে যারা মযহাবের অন্ধ অনুসরণে আছেন, ভাবেন যে মাগরিব মানে আজান দেওয়ার সাথে সাথে শুরু করতে হবে আর 5-10 মিনিটের মধ্যে না পড়লে নামাজ কাজা হয়ে যাবে। একেবারে ভুল কথা, একেবারে ভুল কথা। জি, তো বলছিলাম যে ফরজ সালাতগুলি ধীর স্থিরতার সাথে প্রতিটি অঙ্গ আপন আপন জায়গায় চলে যাবে। দাঁড়ানোর পর রুকুতে যাবেন, আপন আপন জায়গায় চলে যাবে, আবার রুকুতে দাঁড়াবেন, সোজা হয়ে দাঁড়াবেন, যে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আপন আপন জায়গায় চলে যাবে। আবার সেজদাকে স্থির হবেন, সেজদার মাঝখানে আবার স্থির হবেন। এইভাবে সংক্ষেপে পড়তেন, মানে সুন্নত নফল যে দীর্ঘায়িত করতেন, তাহাজ্জুদ যে লম্বা করতেন, তার তুলনায় সংক্ষেপ হইত। কিন্তু তার মানে এই নয় যে জোহরের 4 রাকাত হ্যাঁ নামাজ 5 মিনিটে শেষ, জি, এমনটা করতেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই ক্ষেত্রে মুসল্লিদের খেয়ালও রাখতে হবে এবং দুটো দিকই রাখতে হবে। এই নয় যে আজকালকার অবস্থা থেকে আজকাল সবাই নামাজ যে পড়ছে এর মধ্যে মাঝামাঝি হইতে হবে, এমন নয়। ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে যেই নামাজ ছিল সেই নামাজকে সামনে রেখে মধ্যম পন্থা অবলম্বন করে ফরজ সালাত সংক্ষেপে হবে। আশা করি বিষয়টি বুঝছেন। তারপরে নফল নামাজের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত লম্বা করতেন। এই মর্মে হাদিস রয়েছে, একটি হাদিস শোনাই। আউফ বিন মালিক আসজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক রাতে তাহাজ্জুদ পড়া শুরু করলাম, কিয়াম শুরু করলাম। মাঝে মধ্যে যদি তাহাজ্জুদে জামাত করেন যায়, সব সময় তাহাজ্জুদে জামাত নয়। আর যদি রমজান মাসে তারাবি হয় তো জামাত করে পড়াইটাই উত্তম। জি, তাহাজ্জুদ সম্পর্কে অনেকে জিজ্ঞাসা করে জামাত চলবে, স্বামী স্ত্রী জামাত করতে পারে, আর যদি অন্য লোকের সাথে হয়তো মাঝে মধ্যে জামাত করতে পারেন। কেউ এসে লেগে গেল তাহলে ওকে না করবেন না। তাহাজ্জুদ পড়ছেন আপনি মসজিদে এসে হয়তো অথবা কোনো জায়গায় কেউ জামাতে লেগে গেল, বাবার সাথে পড়ছেন কেউ লেগে গেল, ছেলেরা লেগে গেল, আর কেউ লেগে গেল, বন্ধু বান্ধব আছে হয়তো আপনার সাথে লেগে গেল, কোনো অসুবিধা নেই। বলছেন এক রাত আমি রাসূলুল্লাহ তাহাজ্জুদ পড়লাম, ফাকামা ফাকারা সূরাতাল বাকারা, সূরা বাকারা পড়ে দিলেন। সুবহানাল্লাহ, সূরা বাকারা পড়লেন। সূরা বাকারা চিন্তা করুন, আড়াই পড়ার মতো। লায়ামুর বিআয়াত, শুধু পড়া নয় যে পড়েই যাচ্ছেন পড়ে যাচ্ছেন, হ্যাঁ, বরং এক একটি আয়াত, কোনো রহমতের আয়াত আসলে থেমে গিয়ে রহমতের দোয়া করলেন। ইল্লা ওয়াকাফা, থেমে যেতেন, ফাসাল, আল্লাহর কাছে রহমত চাইতেন। ওয়ালা ইয়ামুরু বিআয়াতে আযাবিন, কোন আযাব, বালা মুসিবত, হ্যাঁ, শাস্তি, জাহান্নাম ইত্যাদি, গজব, আল্লাহর ক্রোধ, এগুলোর কথা যখন আসতো তখন তিনি থেমে গিয়ে ফাতাআওয়াজ, আল্লাহর কাছে আশ্রয় কামনা করতেন, আউযু বিল্লাহি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এভাবে।
তারপর রুকু করলেন কতক্ষণ? যতক্ষণ দাঁড়িয়ে। এক রাকাতে সূরা বাকারা শেষ। এই জন্য বলছেন, এই নয় যে আট রাকাতে সূরা বাকারা শেষ করছেন, যতক্ষণ তিনি কিয়াম করলেন সূরা বাকারা ততক্ষণ রুকু করলেন। সুবহানাল্লাহ, যেটা আমাদের এত দুর্বল, আমরা শারীরিকভাবে দুর্বল, আর ইমানের দিক থেকেও দুর্বল, আর মানসিক দিক থেকেও দুর্বল, সুতরাং আমাদের দ্বারা সম্ভব না। কিন্তু তারপরে তো সাদ্দেদু কারেবু, একটু তো করতে হবে, কাছাকাছি যাওয়ার চেষ্টা করতে হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রাতের অর্ধেক অংশ, 2/3 অংশ বা 1/3 অংশ, 3 রকমের তাহাজ্জুদের কথা রয়েছে, তা আমাদের তো কমপক্ষে 1 ঘন্টা 2 ঘন্টার চেষ্টা করতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন। তো তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছিলেন সেই রুকুতে, সুবহান আজিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আজমাতে, এই দোয়া করেছেন। এই দোয়াটিকে এক শ্রেণীর প্রচলিত মযহাবধারীরা কোথায় পড়ে? হ্যাঁ, কিসে? ইয়েতে, তারাবিতে, তারাবিতে 4 রাকাতের পরে যে বৈঠক করে ওতে পড়ে। এখানে এই এমন কোনো প্রমাণ নেই, আমার জানা মতে এমন কোনো প্রমাণ নেই। আর যদি কেউ পড়ে এরকম, তাকে বলবেন যে ওই অথেন্টিক হাদিসটি দেন, যে কোন হাদিস আছে 4 রাকাত পড়ে বৈঠক দিলে এই দোয়াটি পড়তে হবে। আর অন্য জায়গার দোয়া এখানে এসে লাগিয়ে দেবেন আপনি, এটাকে সুন্নত, মানুষ তো সুন্নত মনে করছে এটাকে, হ্যাঁ না পড়লে তো আইব মনে করছে, তাহলে বেদাত হয়ে যাবে। কোনো কাজ সুন্নত নয় অথচ সেটাকে যদি সুন্নত মনে করা হয়, কোনো কাজ হ্যাঁ সুন্নত নাই, হ্যাঁ শরীয়তে প্রমাণ না, আর সেটাকে যদি আইব না পড়লে আইব মনে করে, তাহলে সেটা বেদাত হয়ে যাবে, বেদাতের ফর্মুলা। জি, সুনান নাসাইর হাদিসটি সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতে স্থায়িত্ব ছিল, যে ইবাদত করতেন কন্টিনিউ করতেন, ফরজ তো ফরজ, তার তো কোনো কমতি নেই। সুন্নত যখন করতেন তাহাজ্জুদ, যেমন তাহাজ্জুদ পড়তেন তো তাহাজ্জুদ এমন নয় যে তাহাজ্জুদ পড়লেন 2-1 বছর পড়লেন বা 2-4-6 মাস পড়লেন তারপরে ছেড়ে দিলেন, এমনটা করতেন না। আবার এখানে একটি জিনিস জানার বিষয়, অনেকে মনে করেন দীর্ঘদিন বেশ ধার্মিক তাহাজ্জুদ পড়েন না, জিজ্ঞাসা করি তাহাজ্জুদ পড়েন না কেন, বলছে আমি আসলে কন্টিনিউ করতে পারি না সেজন্য পড়ি না। এটা ভুল। কিন্তু অনেক সময় রাত খুব ছোট হয়ে যাচ্ছে, বিশেষ করে আপনাদের একেবারে ছোট হয়ে যাচ্ছে, তো 6 মাস ধরেন রাত বা 4 মাস রাত ছোট হয়ে গেল, এই সময়টা পারছেন না, না হয়, কিন্তু রাত তো বড়, 8 মাস ধরেন রাত খুব বড়, তা তখন তো পারবেন। এই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আপনি সারা বছর তাহাজ্জুদ চালাতে পারছেন না বা পারবো না, আপনি হিমশিম খাচ্ছেন, চিন্তা করছেন, সেজন্য তাহাজ্জুদই শুরু করবেন না, এটা আপনার ভুল ধারণা, ভুল শিক্ষা। যত পারেন চেষ্টা করেন, কিন্তু উত্তম হচ্ছে যে কোনো একটা আমল যদি শুরু করে দেন সেটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, যদি সেটা অল্প পরিসরে হোক। ধরেন আপনার বড় রাতে আপনি 2 ঘন্টা পারছিলেন বা 1 ঘন্টা পারছিলেন, এখন আরে 10 মিনিট পড়েন, 15 মিনিট পড়েন, 2 রেখাত পড়ে 4 রেখাত পড়ে আপনি ভেতরটা পড়ে নেন, কিন্তু ছেড়ে দিন না, একবারে চেষ্টা করেন। কিন্তু সেটাও যদি না পারেন যে আমি 4 মাস আমি তাহাজ্জুদ পড়তে পারছি না, বাকি আমি 8 মাস পড়বো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের যেটি কোয়ালিটি ছিল সেটি হচ্ছে সেটা স্থায়ী হতো, এবং এর প্রশংসা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহাব্বুল আমাল ইলাল্লাহ আদম, সবচেয়ে ভালো আমল হচ্ছে আল্লাহর কাছে এটা স্থায়ী আমল, পয়েন্ট কাল্লা, যদিও পরিমাণ কম হয়, কন্টিনিউ করে যান আপনি। আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন কানা আমালু রাসূলিল্লাহ দিমা, নবী সাল্লাল্লাহু আমলগুলি ছিল স্থায়ী, কন্টিনিউ, শুরু করলে আমলটা চালিয়েই যেতেন। হ্যাঁ জি। ওয়াইয়ুকুম ইয়তিকু মা কানা ইয়তিক, তোমাদের মধ্যে কে পারবে যতটা তিনি পারতেন, তার সমান না পারবো কিন্তু তার পেছনে পেছনে তো থাকতে পারবো, কিন্তু তার পেছনই ধরবো না, এটা হচ্ছে ভুল। তার পেছনও ধরবো না আমি, তার পেছনে পেছনেও চলবো না। হ্যাঁ, কচ্ছপের গতি তো হলো আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে চলেন মুক্তি পাবেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে চলে যান, বামে চলে যান, এগিয়ে চলে যান, মানে বেদাতি তরিকায় চলে যান, কখনো মুক্তি পাবেন না। যদি আপনার গন্তব্যস্থান থাকে মক্কা, একটি উদাহরণ দিই, কারণ অনেকে মনে করে বেদাতি ধার্মিক মনে হয় আমাদের সমাজের যারা শুধু নামাজ পড়ে কিন্তু মেলা গুনাহ করে তাদের চাইতে অনেক ভালো। না, মোটে ভালো না। উদাহরণটি ভালো করে শোনেন। একজন মক্কা যাবে কিন্তু সে পায়ে হেঁটে যাচ্ছে, মক্কা যাবে কিন্তু পায়ে হেঁটে যাচ্ছে। কোন দিকে যাচ্ছে? মক্কার দিকে যাচ্ছে। পৌঁছবে না? পৌঁছবে না? পৌঁছবে, কিন্তু লেট হবে, ঠিক কিনা? কিন্তু আরেকজন বলছে যে মক্কা যাব, আর সে প্লেনে উঠেছে, কিন্তু নিউ ইয়র্কের প্লেনে উঠেছে, ম্যানচেস্টার থেকে নিউ ইয়র্ক বা বাংলাদেশ, কোনোদিন পৌঁছতে পারবে মক্কা? বড় স্পিডে যাচ্ছে তো। হ্যাঁ, শুধু খরগোশের গতি হইলে হবে না, খরগোশের গতিটা নবী সাল্লাল্লাহু পেছনে পিছনে হইতে হবে। কথা বোঝা গেছে? কচ্ছপের গতিতেও যদি থাকে যে শুধু 5 ওয়াক্ত ফরজটা পড়ছেন আপনি, আর হারাম নাজায়েজ কাবিরা থেকে বেঁচে থাকছেন আপনি, সুন্নত বেশি করতে পারছেন না, জীবনও তাহাজ্জুদ পারলেন না, জীবনও সালাতুল দুহা পারলেন না, জীবনও নফল নামাজ রোজা রাখতে পারলেন না, তবুও আপনি জান্নাতে পৌঁছে যাবেন, আল্লাহ সন্তুষ্টিতে পৌঁছে যাবেন, কারণ রাস্তা আপনার ঠিক আছে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন, সে অনুযায়ী আমলের তৌফিক দান করেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত স্থায়ী ছিল এবং রাসূলুল্লাহ কঠোর পরিশ্রম করে তাহাজ্জুদ পড়তেন। পা ফুলে যেত, পা ফেটে যেত, কত ঘন্টা তাহলে দাঁড়িয়ে থাকতেন চিন্তা করুন আপনি। পা ফুলে যাওয়া, পা ফেটে যাওয়া, কেমন ইবাদত করলে, কোন কোয়ালিটির ইবাদত হলে হ্যাঁ সেটা হইতে পারে, একটু চিন্তার বিষয়। রাসূলুল্লাহ এছাড়া বেশ কিছু সুন্নত আদায় করতেন, যেমন বেতরটি অনেক বেশি গুরুত্ব দিতেন, কখনো বেতর ছাড়তেন না। আওতেরু ইয়া আহলাল কোরআন, হে কোরআনের অনুসারীরা অর্থাৎ মুসলিমরা, তোমরা বেতর আদায়, ফাইনাল্লাহ বিতরুন ইউহিব্বুল বিতর, আল্লাহ বেজোড়, সুতরাং বেতরকে ভালোবাসেন। আল্লাহ বেজোড় মানে এক না তিন? হ্যাঁ এক। তাহলে আল্লাহ বেজোড়, বেজোড় বেতরকে ভালোবাসেন, আল্লাহ বেতর বেতরকে ভালোবাসেন। তারপরে বেতরের ক্ষেত্রে সর্বনিম্ন তিন কি করে হয়ে গেল?
কি বুঝলেন? তাহলে বোঝা গেল বেতরের ক্ষেত্রে সর্বনিম্ন বেজোড় হচ্ছে এক রাকাত, শুধু এক রাকাত কেউ যদি বেতর পড়ে সেটাও জায়েজ। কারণ আমাদের পাশাপাশি যেসব ভাইরা বসবাস করে মযহাবের অন্ধ অনুসরণ করে, তারা মনে করে যে আবার এক রাকাত নামাজ নাকি, ব্যঙ্গ করে, এক রাকাতের নামাজ হয়, আগে দুই পড়তে হবে তারপরে এক পড়তে হবে, নাহলে একসাথে তিন পড়ে, তিনের নিচে কোনো বেতন নেই। একেবারে ভুল কথা, ভালো করে শুনে রাখেন। জি, তো বেতর কখনো ছাড়তেন না, ফজরের সুন্নাত কখনো ছাড়তেন না, সালাতুদ দোহাও পড়তেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই সব সুন্নতগুলি আদায় করবেন। কথা লম্বা নামাজের ক্ষেত্রে এই জন্যই করে দিলাম যে নামাজ যদি ঠিক হয়ে যায় তো যাকাত ঠিক হয়ে যাবে, নামাজ ঠিক হয়ে গেলে আপনার সিয়াম রোজা ঠিক হয়ে যাবে, নামাজ ঠিক হলে হজ উমরা যেন বলতে হয় না। বহু বেনামাজি আছে, ওদের কাছেই বেশি পয়সা, ওরা প্রতি বছর উমরা আর হজে যাচ্ছে, ঠিক কিনা? কিন্তু নামাজে মসজিদে খুঁজে পাওয়া যায় না। সুতরাং আগে পাঁচ ওয়াক্ত সালাত ঠিক করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শুধু পুরো রমজান, পুরো মাসের সিয়াম পালন, অন্য কোনো মাসে পুরো গোটা রমজান, গোটা অন্য কোনো মাস রোজা রাখছেন এমনটা করতেন না, একমাত্র রমজান। তবে শাবান মাসে অধিকাংশ দিনগুলিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। সহিহ বুখারী মুসলিম, ওয়াকানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের অল্প কয়েকটি দিন বাদ দিয়ে বাকি সমস্ত দিনগুলি রোজা রাখতেন। জি, সুতরাং 15 তারিখের পরে তোমরা রোজা রাখিও না, যে হাদিস, হাদিস তিরমিজির, ওটি জয়ীফ হাদিস, বরং 15 শাবানের পরেও আপনার 20, 22, 25 হলেও কোনো অসুবিধা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মা আয়েশার এই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত হয়, রাখতে কোনো অসুবিধা নেই। আবার বেদাত হচ্ছে কি যে গোটা শাবান রাখবো না, শুধু 15 শাবান শবে বরাতে রোজা রাখবো, এটি বিদাত, এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ নয়। জি, নফল সিয়াম এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, আইয়ামে বীজ চাঁদের তারিখের 13, 14, 15 রাখতেন এবং রাখার জন্য বলেছেন 3 10 30, তাহলে তিনটি তিনটি করে কেউ যদি রোজা রাখে, মাসে তিনটি হোক অথবা 13, 14, 15 রেখে তিনটি হোক, তাহলে সিয়াম উদ্দাহার গোটা বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। জি, এছাড়া সওয়াল মাসের 6টি সিয়াম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখার কথা বলেছেন এবং উৎসাহিত করেছেন। আর তারপরে আপনার আরাফার সিয়াম, আশুরার সিয়াম, এই সিয়ামগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিয়াম রোজার ক্ষেত্রে আদর্শ। রোজার ক্ষেত্রে সিয়ামের ক্ষেত্রে রসুল আদর্শ হচ্ছে সাহরি বিলম্ব খাওয়া এবং সাহরি সামান্য হলেও, এমনকি এক দুই ঢোক পানি হলেও খাওয়া, এতে বরকত রয়েছে। এই জন্য আমার খিদা নেই, খেতে পারবো না, ঘুমিয়ে থেকে গেলেন না, এরকম কাজ করবেন না, আপনি অনুত্তম কাজ করলেন। উঠে কমপক্ষে আজান আগে এখানে এক গ্লাস পানি খান, 2 গ্লাস পানি খান। জি, অথবা একটা খেজুর খান। উত্তম হচ্ছে খেজুর খেয়ে সাহরি করা। যেমন ইফতারের ক্ষেত্রে খেজুর, এটা তো আমল আছে, কিন্তু সাহরির ক্ষেত্রে এই আমল কিন্তু নেই। আমাদের সালাফি ভাই বোনদের মধ্যে আমল নেই। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নেমা সুহুরুল মুমিনি আত-তামরু, মুমিনের সবচাইতে উত্তম সাহরি হচ্ছে খেজুর। জি, লবণ জাতীয় কিছু খান পিপাসা লাগবে বেশি, মিষ্টি জাতীয় খান পিপাসা লাগবে না, এই রহস্য রয়েছে। জি, তো ইফতারির ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি করতেন। তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি মানে এই না যে সূর্য আছে আপনি ইফতার করে দেবেন, যখন নিশ্চিত হয়ে গেছেন যে সূর্য ডুবে গেছে, হ্যাঁ, যেইভাবে নিশ্চিত হওয়া সম্ভব, নিশ্চিত হওয়ার পর আর লেট করবেন না, 5 মিনিট আরও সতর্কতা অবলম্বন করি, তারপরে ইফতারির যে লিস্ট দেশে যেটা তৈরি হয় এটা ভুল তরিকা। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাকাতের ক্ষেত্রে উত্তম আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, জাকাত আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছেন খুয মিন আমওয়ালিহিম সাদাকা, হে নবী, হ্যাঁ, যারা মুসলিম বিত্তবান সচ্ছল, যাদের খেয়ে দিয়ে অতিরিক্ত নেশাব পরিমাণ আছে, তাদের কাছ থেকে তুমি সাদাকা গ্রহণ করো। জাকাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করেছেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন। সুতরাং খোলাফায়ে রাশেদিন যদি আমানতের সাথে যেমন তারা করেছেন, এমন যদি মুসলিম শাসক আমানত দ্বারা বিশ্বস্ত হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অধিকার দিয়েছেন। কিন্তু এমন মুসলিম শাসক যে ইসলামী আইনের বাস্তবায়ন করে। জি, তো বলছিলাম জাকাতের কথা। জাকাতের পরে তখন দান সাদকা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান সাদকা করেছেন, দান সাদকা জন্য উৎসাহিত করেছেন। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া দাওয়া যা কিছু না খেয়েও দান করেছেন, কেউ আসলে না করে দেননি, ডানে বামে। আর সন্ধ্যা হওয়ার আগে আগে যা কিছু থাকতো দিয়ে শেষ করে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঞ্চয় করে রাখতেন না। জি, কানা রাসূলুল্লাহ ইয়াদ্দাখিরু লিগাদিন, আগামীকালকে কি খাবো, আগামীকালকে ছেলে মেয়ে কী খাবে, এই জন্য রাখতেন না। সুবহানাল্লাহ, এটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। যদি বিষয়টি ফরজ নয়, আপনি সঞ্চয় করে রাখেন, কিন্তু রুজি যেন হালাল হয় আর হালাল জায়গায় যেন খরচ করেন। মিন আইনা ইকতাসাবা ফি মা আনফাকাহু। হজের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, হজ গুরুত্বপূর্ণ ইবাদত, উমরা গুরুত্বপূর্ণ ইবাদত। এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খুযু আন্নি মানাসিকাকুম লিতাখুযু আন্নি মানাসিকাকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে সাথে নিয়ে বিদায় হজ করছেন, আর বিভিন্ন জায়গায় মেনা, আরাফা, মুজদালিফা, যেখানে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, সাফাতে, মারওয়াতে, জামারাতে, খুযু আন্নি মানাসিকাকুম, আমার থেকে তোমরা তোমাদের হজ উমরার তরিকা শিখে না, শিখে না। সুতরাং যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার মতো সালাত পড়ে যেমন দেখলে, ঠিক তেমনই হজ উমরাও করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। এই ক্ষেত্রে খেয়াল খুশি চটি বই নেবেন, যেই সব বইয়ে কোনো রকমের রেফারেন্স নাই, অথেন্টিক নয়। আর আপনার তওয়াফের 7 চক্করে 7 দোয়া, সাফা মারওয়ার 7 চক্করে 7 দোয়া, আর বিভিন্ন জায়গায় গদবাঁধা দোয়া, নিয়ত ইত্যাদি, এসব বেদাতি তরিকায় যদি উমরা করেন, হজ করেন, কোনো কাজ হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
হজ উমরার সংখ্যা বাড়াইতে হবে এমন কথা নাই, কোয়ালিটিটা সুন্দর হইতে হবে। এবাদতের দুটি দিক বলতে গিয়ে আমি কিন্তু ওখানে অসম্পূর্ণ থেকে গেছে, সেটা হচ্ছে মানুষের উদাহরণ দিয়েছিলাম, তাই না? ফিরে আসি, কথাটি কমপ্লিট করি। মানুষের যেমন দুটো দিক আছে বললাম, একটা দেহ আর একটা আত্মা, ঠিক তেমনই এবাদত বন্দেগীর দুটো দিক আছে গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে এবাদত বন্দেগীর জাহিরি, নামাজের ক্ষেত্রে জাহিরি কাজগুলি আপনি শুরু করবেন তকবীরে তাহরিমা দিয়ে, আর তারপরে যতগুলি কাজ আছে, কিয়াম, দাঁড়ানো, রুকু, সেজদা, আর তারপরে রুকু থেকে উঠে দাঁড়ানো, কওমা, তারপরে আপনার বৈঠক, জালসার, তারপরে আপনার তাশাহুদ ইত্যাদি ইত্যাদি, আর সালাম পর্যন্ত, ঠিক না? এটা হচ্ছে সালাতের বডি, সালাতের দেহ। আর এর মধ্যে যে দোয়াগুলি রয়েছে, সূরা রয়েছে, জিকির আজকার রয়েছে, আর এগুলিতে মনোযোগী হওয়া, খুশুর সাথে এগুলি পাঠ করা, আর তার সাথে মন লাগিয়ে নামাজ পড়া, ইখলাস যে কোয়ালিটিগুলি বললাম, এগুলি হচ্ছে সালাতের রুহের মতো, সালাতের রুহের মতো। শরীরে যদি রুহ না থাকে, যেমন শরীরের কোনো মূল্য নেই, দেহের মানুষের মূল্য নাই, ঠিক তেমনই সালাতের জাহিরি সব সুন্নত ঠিক আছে। আমাদের সহিহ আকীদা মানহাজের অনুসারী ভাইয়েরা অনেকেই জাহিরি নামাজের ক্ষেত্রে পায়ে পা লাগানো খুব ঠিক আছে, কাঁধে কাঁধে লাগানো ঠিক আছে, আর একবারে হাত বাঁধা রফাই দেন, কোনো ঘাটতি নেই, কোনখানে তাওয়ারুক করতে হবে, কোনখানে ইফতেরাশ পা বিছিয়ে বসতে হবে, সব ঠিক আছে, কিন্তু অন্তরের খুশুর বড় অভাব রয়েছে, এই ঘাটতি রয়েছে। তাহলে আসলটাই তো নেই। আপনার দেহ খুব সুন্দর, বডি খুব সুঠাম, একবারে দেখতে খুব সুন্দর মানুষ আপনি, কিন্তু আপনার রুহ বেরিয়ে চলে গেছে শরীর থেকে। কী লাভ আছে এই দেহে? আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। তো বলছিলাম হজ উমরার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটি হজ করেছেন। জীবনে একটিও যদি হজ করেন, অনেকে গর্ব করেন আমি এত হজ করেছি, না, এটা গর্বের বিষয় নয়, আপনার কোয়ালিটি কেমন এটা দেখার বিষয় রয়েছে। সারা জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র চারটি উমরা করেছেন, চারটি উমরা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উমরার ক্ষেত্রে আজকাল যে হিড়িক পড়ে শুধু রমজানের উমরা, একটি হাদিস রমজানের উমরার ক্ষেত্রে রয়েছে। পক্ষান্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি উমরার চারটি আপনার জিলকাদা মাসে, আর শেষটি যেটি এর সাথে আপনার হজ্জে কেরানের সাথে, সেটা জিলকাদায় বেরিয়েছেন এবং জিলহজে তিনি পৌঁছেছেন, হ্যাঁ ঠিক না? তাহলে বোঝা গেল এই জন্য বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম যারা কোরআন সুন্নাহর যারা বিজ্ঞ ওলামা, তারা বলেছেন জিলকাদার ওমরা বেশি উত্তম, জিলকাদা মাসের ওমরা বেশি উত্তম, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব ওমরা হয়েছে সবগুলি জিলকাদ মাসে, মানে হারাম মাসে, হারাম মাসে চারটি যে হারাম মাস রয়েছে এই হারাম মাসগুলিতে। তো আল্লাহ যেন এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করে এবং সেই অনুযায়ী আমলের তৌফিক দান করেন। জিকির আজকার এবং দোয়ার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহর জিকির আজকার করতেন।
কিভাবে? সবসময় তো জবানে উচ্চারণ করা যায় না। যখন শৌচ কার্য থাকবেন, আপনি বাথরুমে আছেন, তখন কি করে সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, তখন কলবের জিকির করতে পারবেন। অন্তর থেকে আল্লাহকে স্মরণ রাখবেন, আল্লাহকে অন্তর থেকে কখনো ভুলে যাবেন না আপনি। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, ওদের মতো হয়ে যারা আল্লাহকে ভুলে গেছে কখনো ভুলবেন না। সব সময় যদি আল্লাহর কথা মনে থাকে তাহলে গুনাহ হতেই পারে না। আর যদি গুনাহ পাপ হয়েও যায় তাহলে তার উপর আমি থাকতেই পারি না, সাথে সাথে তওবা করে ফিরে আসবো। এইরকম চরিত্রের মুসলমান হইতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। বলছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় জিকির আজকার করতেন। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা সহিহ মুসলিমের হাদিস 558 নম্বর বলছেন, কানা রাসূলুল্লাহ ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহিয়ানিহি, রাসূলুল্লাহ সব সময় সর্বমুহূর্তে আল্লাহর জিকির আজকার করতেন। হয় জবানে জিকির আজকার করতেন, না হয় অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, হ্যাঁ ভালো কাজে লেগে আছেন আল্লাহ সন্তুষ্টির নিয়ত নিয়ে, হ্যাঁ, আর না হলে আপনার কলব থেকে অন্তর থেকে জিকির আজকার আল্লাহকে স্মরণ করছেন। জি, এইভাবে জিকির আজকার করতেন। তারপরে জবানের জিকির যখনই দেখতেন জবানটা ফিরে আসে, মানুষের সাথে কথা বললেও তো দিনের কথাই বলতেন, সেটাও তো জিকির। এই জন্য আমাদের এই মজলিসের জিকির, হাদিস কোরআন হাদিস বলে যে আলোচনা, দিনই আলোচনা যদি আল্লাহর কথা, রসুলের কথা, কোরআনের কথা, সুন্নাহর কথা যদি আলোচনা হয়, সেটাকে মজলিসে জিকির বলা হয়। তো এটা মজলিসে জিকির। কেউ জিকির করছেন, আলোচনা করছেন, কেউ আলোচনা শুনছেন, মানে জিকিরের মজলিস আপনি আছেন। জি, এই জিকিরের মজলিস সম্পর্কে রাসূলুল্লাহ হাদিস রয়েছে যে এক লোক এসেছে, আল্লাহ ও তো নিজের দুনিয়ার গরজে এসেছিল, ও তো দিনের কথা শুনতে আসেনি। তখন সহিহ বুখারীর হাদিস, হ্যাঁ, ওই ফেরেশতারা বলছেন যে একজন এসেছে, ওখানে আপনি সবাইকে মাফ করে দিলেন, তো একজন তো এসেছে, ও তো ইন্নামা জাআলে হাজাতে, দুনিয়ার গরজে এসেছে। তখন আল্লাহ বলছেন সে ফেরেশতাকে যে হুমুল জালিস ও লা ইয়াশকা বিহিম জালিসুহুম, ও ভালো মানুষের সাথে বসেছে, সুতরাং সেখান থেকে ও হতভাগা হয়ে যাবে না, তারও ভাগ্য চমকে যাবে। সুবহানাল্লাহ। জি, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির আজকার সম্পর্কে যখনই জবান ফিরিয়ে হইতো কিছু না কিছু জিকির আজকার করছেন। এই মর্মে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘনিষ্ঠ ঘনিষ্ঠ সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুবক, তিনি বলছেন ইনকানা লানাউদ্দু লিরাসূলিল্লাহ ফিল মাজলিসিল ওয়াহিদ মিআতা মাররা, একটা মজলিসে অল্প সময় বসে আছেন, তার মাঝে কথার ফাঁকে কথাও বলছেন, কারো কথার উত্তরও দিচ্ছেন, এর মাঝে মাঝে বলতেন রাসূলুল্লাহ 100 বার শুনতাম কিছুক্ষণের মধ্যেই, রব্বিগ ফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, রব্বিগ ফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, ওয়াতুব আলাইয়া, আমার তওবা কবুল করো, আন্তা ইন্নাকা আন্তা তাওয়াব, তুমি তওবা কবুলকারী, তুমি দয়ালু। বিভিন্ন ভাষা দিয়ে হাদিস রয়েছে, তার মধ্যে এটি একটি ভাষা। তওবা ইস্তিগফার পড়া সুনান আবু দাউদ তিরমিজির হাদিস, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সিলসিলা সহিহের 556 নম্বর হাদিস, হাদিসটিকে সহিহ বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের তেলাওয়াত, কোরআনের তেলাওয়াতের ইবাদতটি আজকাল মানুষরা আমাদের, এমনকি যারা সহিহ সুন্নাহর অনুসারী ভাইরা, তারাও রমজানের সাথে শুধু সীমিত করেছে, এমনটা করবেন না। কোরআনে কারিমে যে কি বরকত রয়েছে, যারা তেলাওয়াত করে তাদের কাছ থেকে বাস্তবটা আপনি জানার চেষ্টা করবেন। হয়তো তারা অনেকে প্রকাশ করবে না, কিন্তু সত্যি এই জীবনে যে বরকত রয়েছে কোরআনই জীবনে, কোরআন তেলাওয়াত আপনি করুন সকাল সন্ধ্যা যখনই সময় পান আপনি, কাজে বের হওয়ার আগে একটু করে নেন, কাজ থেকে ফিরে আসে যতই কাজ করে আসেন ঘুমাবার আগে একটু কোরআনে কারিমে তেলাওয়াত করেন। আরে বেশি না হয় এক পেজ হোক, দুই পেজ হোক, কিছুটা কোরআন তেলাওয়াত করেন, আপনার জীবনে বরকত হবে, আপনার পরিবারের ছেলেমেয়ের জীবনে বরকত হবে, আপনার ঘরে যেখানে তেলাওয়াত হইল কোরআনে কারিম সেখানে বরকত হবে, আপনার লাইফে সারা জীবনে, জীবনের প্রতিটি ক্ষেত্রে মানসিক শারীরিক বিভিন্ন দিকে বরকত হবে, বরকত আর বরকত। কোরআনে কারিমকে আল্লাহ মুবারক বলেছেন। সুতরাং এই বিষয়টিকে লম্বা করার সময় নেই, সংক্ষেপে আমি এতটুকু বললাম যে কোরআনে কারিমের সাথে যেন আমরা সব সময় সার্বিক দিক থেকে সম্পৃক্ত থাকার চেষ্টা করি। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে তেলাওয়াত করা, আর সেটা যদি অর্থ বোঝা হয় তো আরও ভালো। আল্লাহ তৌফিক দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত রমজান মাসের এতেকাফ করা, যাদের পক্ষে সম্ভব হবে এতেকাফ করবেন। আর এই বিষয়টিকে আর লম্বা করছি না। আর এতেকাফ মসজিদে হবে, মহিলাদের এতেকাফ বাড়িতে করা এটি সুন্নতের খেলাফ, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিয়াতের আদর্শ নয়। কোনো সাহাবিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণকে মসজিদে এতেকাফ করতে দিলেন না, তারা কি ঘরে এতেকাফ শুরু করেছেন? হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহাতুল মুমিন কেউ করেছেন? কোনো সাহাবিয়া করেছেন যে মুসাল্লায় বসে বসে এতেকাফ করছেন? বরং আল্লাহ কোরআন এখানে বলেছেন যে ওয়াতাহির বাইতি আলি তায়েফিন ওয়াল আকিফিন ওয়া রুকাই সুজুদ, বাইতুল্লাহকে, আল্লাহর ঘরকে পাক পবিত্র রাখো রুকুকারী, সেজদাকারী এবং ওয়াল আকিফিন এতেকাফকারীদের জন্য। তো এতেকাফ মসজিদে হয়। তারপরে ওয়ালা তুবাশিরুহুনা ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা নারীদের সংস্পর্শে যেও না, যৌনাচার করিও না যখন তোমরা এতেকাফ অবস্থায় থাকবে। মাসাজ ফিল মাসাজ মসজিদে, তো মসজিদ ছাড়া এতেকাফ হয় না। এগুলো ভুল তরিকা, বেদাতি আমল, এসব আমলে কোনো নেকি পাওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নিজে ভালো থাকার সাথে অন্যকে ভালো করার জন্য সময় বের করা, সময় বের করা। এটি তার কাজ ছিল, এটি তার পেশা ছিল। এই পেশা যদি আপনার হয় তো কত ভাগ্যবান আপনি। সেই পেশা আপনার, সেটা ফরজ হোক, কেউ ফরজ করেছে, অথবা আপনি সেই পেশাদার না, কিন্তু সেটাকে আপনি পেশা হিসেবে গ্রহণ করেছেন যে সকাল সন্ধ্যা 10 মিনিট হইলেও কাউকে ভালো কথা বলবো, বেনামাজিকে নামাজের জন্য দাওয়াত দেবো, এটা হারাম খায় তাকে হালালের জন্য দাওয়াত দেবো, যে দুনিয়াদার তাকে আখেরাতমুখী দিনমুখী হওয়ার জন্য দাওয়াত দেবো। একটু দাওয়ার কাজ করবেন, কিন্তু আপনি কোরআন সুন্নাহ ভিত্তিক দাওয়ার কাজ করবেন, যেটি বেশি গুরুত্বপূর্ণ সেটা দিয়ে শুরু করবেন, আর সে সম্পর্কে জ্ঞান অর্জন করবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। এক কথায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের জন্য আদর্শ। যেইভাবে তিনি রবের ইবাদতবন্দি করেছেন সেইভাবে আমাদের ইবাদতবন্দি করতে হবে। আর প্রথমখানে মৌলিক বিষয়গুলি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল এই কথাগুলি দ্বারা আমাকে উপকৃত করেন, আপনাদেরকে যেন লাভবান করেন এবং এটা আমাদের জন্য নাজাতের ওসিলা হিসাবে আল্লাহ কবুল করেন। মসজিদ তৌহিদের যেসব ভাইয়েরা এখানে রয়েছেন দায়িত্বশীল, আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করেন এবং তাদের নেক আমল কবুল করেন। এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছে, আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করেন, আল্লাহ আপনাদের রিজিকে বরকত দান করেন, হারাম জীবন থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, হালাল জীবনে আল্লাহ বরকত দান করেন, ছেলে মেয়েদের ইমানি ইসলামী তরবিয়তকে আল্লাহ যেন সহজ করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ভালো মানুষ হয়ে থাকার, ছেলে মেয়েদেরকে ভালো মানুষ করার যেন তৌফিক দান করেন। আল্লাহ বিষয়টিকে যেন সহজ করেন। ফিতনার জামানে সমস্ত ফিতনা থেকে আমাদেরকে, আমাদের ছেলে মেয়ে, পরিবার পরিজন, প্রিয়জন, আত্মীয়জন, আত্মীয় স্বজন সবাইকে আল্লাহ রব্বুল আলম যেন ভালো মানুষ হওয়ার তৌফিক দান করেন, ভালো মানুষ হয়ে রবের সামনে হাজির হওয়ার তৌফিক দান করেন।